ফাইনালি কংগ্রাচুলেশন ইমোট কিন্তু পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর চলে আসে নতুন একটা emote royale event, আর ভ্যালেন্টাইন স্পেশাল এই emote royale event আমরা কমপ্লিট করব। দেখব আমাদের কত কি ডায়মন্ড লাগতে পারে আর আপনাদের কত কি ডায়মন্ড লাগবে সেটাও কিন্তু আমি ভিডিওর ভিতরে বলবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই emote royale ইভেন্টে কিন্তু প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ডুও ইমোট, তার সাথে কিন্তু রয়েছে আরও একটি ডুও ইমোট। এভাবে কিন্তু আপনারা তিনটা ডুও ইমোট এই ইভেন্টে দেখতে পারবেন। আর সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু নর্মাল ইমোট রয়েছে। তো আমরা এখানে স্পিন করব, দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড লাগতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন 50টা স্পিন মানে 900 ডায়মন্ড খরচ করলে আমি গ্যারান্টি কিন্তু এখান থেকে যে কোনো একটা ইমোট পাবোই পাবো। আর যেটা একবার পাবো সেটা কিন্তু পরবর্তী সময় আর রিপিট করবে না। তো আমি এখানে প্রথমে 20 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক এই 20 ডায়মন্ডে আমাদের কিছু পরে কিনা। দেখতে পারলেন কিছুই পড়েনি। এরপরে আমি আবারও 20 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক এই 20 ডায়মন্ডে আমাদের এখান থেকে কিছু পড়ে কিনা। তো দেখতে পারলেন কিছুই পড়েনি। এরপরে আমি আবারও 20 ডায়মন্ড স্পিন করলাম, দেখা যাক এই 20 ডায়মন্ডে আমাদের এখান থেকে কিছু পড়ে কিনা। এখান থেকে একটা গান ক্রেট বক্স পেয়েছি, আর এটা কিন্তু পার্মানেন্টও দেয়নি। এরপরে আমি সরাসরি আবারও 20 ডায়মন্ড স্পিন করব, দেখা যাক এই স্পিনে আমাদের এখান থেকে কী দেয়। তো দেখতে পারলেন কিছুই পাইনি। এরপরে আবারও 20 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিন আমাদের কিছু পড়ে কিনা। তো দেখতে পাচ্ছেন একটা গান ক্রেট ফোর্সে। এরপরে এখান থেকে আমি আবারও 20 ডায়মন্ড স্পিন করব, দেখা যাক এই স্পিনে কিছু পড়ে কিনা। ভাই একটা ইমোট দিয়ে দে, মানে ভাই ইমোট দিচ্ছে না, এত তাড়াতাড়ি মনে হচ্ছে না দিবে। তো এরপরে আবারও 20 ডায়মন্ড স্পিন করলাম, দেখা যাক এখন কিছু পড়ে কিনা। তো আমি সবগুলো 20 ডায়মন্ড এজন্য স্পিন করব, আমি দেখব কম ডায়মন্ড এখান থেকে বের হয় কিনা। তাহলে আপনারা বুঝতে পারবেন যাদের কাছে ডায়মন্ড কম আছে এখানে স্পিন করলে লাভ হবে নাকি লস হবে সেটা বুঝতে পারবেন। এরপরে আবার স্পিন করে দিলাম, দেখা যাক 20 ডায়মন্ডে কিছু পড়ে কিনা। না, কিছুই পড়েনি। এরপর আবারও 20 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখা যাক এবার কি পড়ে। এবারও কিন্তু কিছুই পড়েনি। এরপরে আমি আবারও 20 ডায়মন্ড স্পিন করব, আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডায়মন্ড শেষ। এখন আমাকে 41টা স্পিন করতে হবে। আর যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় টপ আপ করতে চান তারা চাইলে সরাসরি চলে যেতে পারেন বিডি গেমঘর ওয়েবসাইটে। ওয়েবসাইট লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে, এখান থেকে অল্প টাকায় টপ আপ করে নিতে পারবেন। আর আপনারা যারা এই ইভেন্টে স্পিন করবেন তারা অবশ্যই মিনিমাম কিন্তু 4 থেকে 5 হাজার ডায়মন্ড বাজেট করে রাখবেন। যদি এখান থেকে সবগুলো ইমোট বের করতে চান তাহলে কিন্তু মিনিমাম এখান থেকে 4000 মতো ডায়মন্ড বাজেট করলে আপনি সবগুলো ইমোট স্পিন করেই বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। লাক ভালো হলে আগে পেয়ে যাবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।